হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, আমি আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। সেটা হচ্ছে এই যে বেলে মাছের রেসিপি। তো দেখো, একটা কড়াই নিয়ে নিছি, তো এর মধ্যে বেশ কিছু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো গরমও হয়ে গেছে। তো এর মধ্যে আমি মাছগুলো একটু ভাজতে দিয়ে দিব। তো দেখো, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি সব উঠায় ফেলবো। এই তো আমার মাছ ভাজা শেষ। তো এখন আমি এই যে এই কড়াইটার মধ্যেই বেশ কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে এগুলো এখন একটু ভাজা ভাজা করতে হবে। বেশি ভাজা ভাজা মানে হালকা ব্রাউন কালার করতে হবে। তো এর মধ্যে দিয়ে দিব এখন আমি একটু রসুন। এই তো পেঁয়াজটা আমার একটু হালকা ব্রাউন কালার হয়ে আসছে। তো এর মধ্যে আমি দিয়ে দিব এই যে হলুদ মরিচ আর লবণ একসাথে। এগুলো ভালো মতো কষিয়ে নেব। খুব ভালো মতো কষিয়ে মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে আর তেলটা উপরে উঠে আসবে, তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এই তো দেখো, আমার মশলাগুলো খুব ভালোভাবে কষানো শেষ। এ পর্যায়ে আমি দিয়ে দেব কিছু টমেটো। টমেটোগুলো মশলার সাথে আবার 2-1 সেকেন্ড একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব এই যে পানি, অল্প পরিমাণে পানি দেব। এরপরে দিয়ে দিব এই বেলে মাছগুলো। তোমাদের মনে প্রশ্নই জাগতে পারে যে আপু খুব অল্প অল্প করে রান্না করে। আসলে আমাদের সদস্য সংখ্যা খুবই কম, মাত্র দুইজন, চারজন সদস্য সংখ্যা, কিন্তু খাওয়ার লোক দুজন। আর তোমাদের ভাইয়া মাছ বেশি পছন্দ করে না, তাকে সবজি দাও, ডাল দাও, এবার মাংসের আইটেম দাও, সেগুলো খাবে। তো একজনের জন্য এটা যথেষ্ট, তাই আমি অল্প অল্প করে করি। তো দেখো, এই যে মাছগুলো দিয়ে দিলাম, এর উপরে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এরপরে দিয়ে দিব একটু ধনেপাতা, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। আলহামদুলিল্লাহ, এই যে তৈরি হয়ে গেল আমার ঝটপট বেলে মাছের রেসিপি। তো এই মাছটা আমি ভেজে খেয়েছি, মানে রেসিপিটা তৈরি করেছি। তো তোমরা বা কাঁচাও মশলা কষিয়ে তারপরে কাঁচাও এটা রানলে বেশি মজা, কিন্তু আমাদের যে কোনো মাছ বা যে কোনো কিছু ভেজে রান্না করে, তো আমি সেভাবেই করে দেখালাম। তো আজকে এতটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে, শুভকামনা রইল সকল বন্ধুর জন্য। আসসালামু আলাইকুম।